আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো গোলগোলা তৈরির সহজ একটি রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। গোলগোলা তৈরি করার জন্য প্রথমে ব্যাটার তৈরি করে নেব। এখানে একটি মিক্সিং বোল নিয়েছি, নিয়ে নিলাম হাফ কাপ কুসুম গরম পানি, দিব হাফ টেবিল চামচ ইস্ট, নেড়ে মিশিয়ে নেব। ইস্ট অবশ্যই কুসুম গরম পানিতে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে গোলগোলাগুলো অনেক বেশি ফুলকো হবে। দেখুন, নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করে দেব হাফ কাপ চিনি। নেড়ে খুব ভালোভাবে চিনিটা গালিয়ে নিতে হবে। দিব হাফ চা চামচ লবণ, নেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। লবণ চিনি যখন পুরোপুরি গলে যাবে তখন এর সাথে অ্যাড করে দেবো মেজারমেন্ট কাপের দুই কাপ আটা। গোলগোলাটা আমি আটা দিয়ে তৈরি করছি। দিব হাফ চা চামচ বেকিং সোডা, বেকিং পাউডার নয়, বেকিং সোডা অ্যাড করেছি। হাত দিয়ে খুব ভালোভাবে মেখে মসৃণ একটি ব্যাটার তৈরি করে নেব। যেহেতু আমি এখানে হাফ কাপ পানি অ্যাড করেছিলাম, সেজন্য এর সাথে আরও কিছুটা পানি অ্যাড করতে হবে। এখানে আমি কুসুম গরম পানি অ্যাড করছি। এই ব্যাটার তৈরি করতে আমার মোট এক কাপ পানি লেগেছে। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে চটকে এই ব্যাটার তৈরি করে নিতে হবে। গোলগোলার ব্যাটার যত ভালোভাবে ফেটিয়ে নেওয়া হবে গোলগোলাগুলো তত বেশি ফুলকো হবে। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনে ক্লিক করে দিতে পারেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে গোলগোলার ব্যাটার ফেটিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এ পর্যায়ে এই ব্যাটারটাকে আমি রেস্টে রেখে দেবো দুই ঘন্টার জন্য। রেপিং পেপারের সাহায্যে ঢেকে দেব। ফিরছি দুই ঘন্টা পর। দুই ঘন্টা পর ফিরে এলাম। দেখুন, এখন রেপিং পেপার তুলে নিচ্ছি।
এখন এর সাথে অ্যাড করে দেবো হাফ টেবিল চামচ মৌরি বা মিষ্টি জিরা, দেব ওয়ান থার্ড কাপ গ্রেট করা নারিকেল। দেখুন নারকেলের যে কালো অংশটা আছে সেটা আমি ফেলে দিয়েছি। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাতে চটকে নেব। গোলগোলার ব্যাটার যত ভালোভাবে চটকে বা ফেটে নেওয়া হবে গোলগোলাগুলো তত বেশি ফুলকো ও মজাদার হবে। দেখুন খুব ভালোভাবে ফেটে নিচ্ছি। দেখুন এই পর্যায়ে গোলগোলার ব্যাটার ফেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখান থেকে অল্প অল্প ব্যাটার নিয়ে এরকমভাবে গরম তেলে ছেড়ে দেব। গোলগোলা ভেজে নেওয়ার জন্য চুলে একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন এক এক করে গোলগোলার আকারে ব্যাটার দিয়ে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন আমি কীভাবে দিচ্ছি। একই প্রসেসে সবগুলো গোলগোলা তৈরি করে নেব। গোলগোলা তৈরি করা একদম সহজ, খেতে কিন্তু অসম্ভব রকমের মজার হয়, একদম পারফেক্ট দোকানের মতো হয় খেতে। আপনারা একবার হলেও আমার এই রেসিপিটি ফলো করে গোলগোলা তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। দেখুন বন্ধুরা, এ পর্যায়ে গোলগোলাগুলো আমি উল্টে নেব। এক পাশ কিছুটা কালার চলে এসেছে, দেখে বুঝতে পারছেন। উল্টে নিচ্ছি। এভাবে করে কয়েকবার উল্টে পাল্টে গোলগোলাগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন গোলগোলাগুলো মাশাআল্লাহ কতটা ফুলকো হয়েছে, দেখেই বুঝতে পারছেন। গোলগোলাগুলো আবার উল্টে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। কয়েকবার উল্টে পাল্টে নেওয়ার পর এ পর্যায়ে গোলগোলাগুলো কিন্তু গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন একটি ছাঁকনিতে করে তুলে তেলটা সেঁকে নেব। দেখুন ছাঁকনিতে তুলে নিচ্ছি। একইভাবে বাকি গোলগোলাগুলো ভেজে নেব। সবগুলো গোলগোলা ভাজা হয়ে গিয়েছে। এখন একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন গোলগোলার ফাইনাল লুকটা মাশাআল্লাহ কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, দেখেই বুঝতে পারছেন কতটা ফুলকো হয়েছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।